আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিজিটর ভিসা পেতে গেলে আপনাকে এর পূর্বে কতগুলো দেশ ভ্রমণ করতে হবে, অথবা দেশ ভ্রমণ থাকলেই ক্রোয়েশিয়া কি আপনাকে visitvisa দেবে কিনা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে নতুন করে বাংলাদেশে স্টার্ট হওয়া সেনজিন ভিসার প্রক্রিয়া অথবা আপনার ক্রোয়েশিয়ার যে ভিসার প্রক্রিয়াটা বাংলাদেশ থেকে সম্পূর্ণ করতে চাচ্ছেন, অথবা যারা আসলে এক্স্যাক্টলি ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, ভালো একটা ইনফরমেশন পাবে পাবেন বলে আমরা আশা করি। তো যাই হোক বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেন, আমরা যেহেতু ক্রোয়েশিয়া নিয়ে নিয়মিতভাবে কাজ করি, বেসিক্যালি সেনজিন এরিয়াতে অনেকগুলো দেশ নিয়ে আসলে বেসিক্যালি আমাদের কাজ হয়। তো এই যে ক্রোয়েশিয়ার বর্তমান যে পরিস্থিতি আছে, ক্রোয়েশিয়া গত কিছুদিন পূর্বেই কিন্তু আসলে বাংলাদেশ থেকে যে টোটাল মেকানিজম যেটা আছে এটা কিন্তু আসলে সম্পূর্ণ করতে পারবেন। সঙ্গত কারণেই মানুষের আগ্রহের জায়গাটা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। ইতিপূর্বে আমরা যখনই ক্রোয়েশিয়ার কাজ করেছি তখন কিন্তু আমাদের ইন্ডিয়া গিয়ে এই কাজটা সম্পূর্ণ করতে হতো। তো যাই হোক যাই হোক বন্ধুরা, বর্তমানে যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে কয়টি দেশ ভ্রমণ করলে, এটা আমি আপনাকে এক কথায় যদি বলি যে আপনার পাসপোর্টে যদি অনেকগুলো দেশ ভ্রমণ করা থাকে, সেটা সংখ্যা যদি পাঁচটা দশটা হয়, সেটা আপনি কনফার্ম ভিসা পাবেন কিনা সেটা ডিপেন্ড করবে কিন্তু আসলে আপনার ডকুমেন্টেশনের উপর। অর্থাৎ আপনার ট্রাভেল হিস্টোরি থাকলে অবশ্যই আপনার পাসপোর্টের মান ভালো, এর মানে এই নয় যে ট্রাভেল হিস্টোরি থাকলেই অ্যানাদার ডকুমেন্টসগুলো যদি আপনার শর্ট থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিনই ভিসা পাবেন না আপনি যতগুলো দেশ ভ্রমণ করেন। বিপরীত পাশে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ধরেন আপনার পাসপোর্টে কোনো দেশ ভিজিট করেন, অথচ আপনি বাংলাদেশের আপনার প্রফেশনটা খুবই স্ট্রং, আপনি এখানে অনেক একটি স্মার্ট স্যালারি পাচ্ছেন অথবা ভালো একটা বিজনেসম্যান আপনি, আপনার বাংলাদেশে প্রচুর পরিমাণ অ্যাসেট আছে, আপনার যেই অ্যাসেট আছে সেই অ্যাসেট থেকেই আপনি অনেক টাকা এভরি মান্থ ইনকাম হচ্ছে। এই ধরনের প্রোফাইলগুলোতে কিন্তু আপনার কোনো দেশে যদি আপনি ভ্রমণ নাও করেন তবুও ক্রোয়েশিয়া আপনাকে এই ভিজিটর ভিসাটা দিতে পারে। অর্থাৎ এটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, অর্থাৎ যারা দেখছেন তারা হলো এরকম যে আপনার পাসপোর্টে দেশ ভ্রমণ করা থাকলে অবশ্যই পাসপোর্টের মান বেড়ে যায়, দাম বেড়ে যায়, কিন্তু এর মানে এই নয় যে আপনার ভিজিট থাকলেই আপনার কে কনফার্ম ভিসা দিয়ে দেবে, এরকম ভাবার কিন্তু কোনো সুযোগ নেই। অনেকে আছেন আমার কাছে এরকম আসেন যে পনেরোটা দেশ ঘুরেছি, পনেরো লাখ টাকা খরচ করেছি, এখন পনেরোটা স্টিকার আছে বা পনেরোটা ভিসা আছে, কিন্তু আর কোনো পেপার্স নাই।
আপনি কি ভিসাটা করে দিতে পারবেন? আমরা কিন্তু তখন অবশ্যই বলি যে না, এটা আমাদের পক্ষে পসিবল না, because আপনি বাংলাদেশে ফেরত আসবেন কিনা, আপনার টাইসগুলো টাইগুলো স্ট্রং কিনা, এটা যদি আপনি প্রমাণ না করতে পারেন তাহলে আপনি যতগুলো দেশই ভ্রমণ করেন না কেন আপনাকে ভাই ভিসা তারা দেবে না। অথচ আপনার পাসপোর্টে দুটো একটা দেশ ভিজিট করা আছে, অথবা আপনি কোনো দেশ ঘোরেনই নেই, আপনি সেখান থেকে একটা ইনভাইটেশন নিলেন, আপনি কেন যেতে চান জিনিসটা একদম সূর্যের আলোর মতো পরিষ্কার করে যদি আপনি ভালো একটা কাভার লেটারের মধ্য দিয়ে আপনি সাবমিট করতে পারেন, সেই ফাইল থেকেও কিন্তু আপনি ভিসা আশা করতে পারেন, যদি ভিসা অফিসার মনে করে যে আপনি ক্রোয়েশিয়া থেকে বাংলাদেশে ব্যাক করবেন। তার মানে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি থাকা ভালো, ঘুরেন দুই একটা দেশ, কিন্তু এর মানে এই নয় যে আপনার কাছে টাকা আছে কুড়ি লাখ, আপনি কুড়ি লাখ টাকা ঘুরে শেষ করবেন, এরপরে কোন একটা দেশে অ্যাপ্লাই করবেন, এখন আপনার কাছে সলভেন্সি নাই বা আপনি সলভেন্ট না, ওরকমটা বোকামি আশা করি আপনারা করবেন না যারা বেসিক্যালি আমার ভিডিও দেখেন। একটা পাসপোর্টে দুই চারটা দেশ ঘোরা থাকলেই I hope একটা বা এটা অবশ্যই একটা ভালো পাসপোর্ট। এরপরে আপনি যেগুলো ঘুরবেন অ্যাজ এ জেনুইন ট্রাভেলার হিসাবে যদি করেন কোনো আপত্তি নেই, কিন্তু আপনি পাসপোর্ট স্টিকার লাগাতে যাবেন, সেক্ষেত্রে অনেকগুলো দেশ ঘুরবেন। এখন আপনি ফ্রেশ পাসপোর্টে বর্তমান সময়টাতে যারা ভিসা পাচ্ছে, আপনি একবার চিন্তা করে দেখেন যাদের পাসপোর্ট একটা দেশের ভিসা, এরা কিভাবে পায় সেনজেন ভিসাটা? অবশ্যই সেই ফাইলে তাদের টাইগুলো খুব স্ট্রং ছিল। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আমরা ক্রোয়েশিয়া নিয়ে কাজ করছি নিয়মিতভাবে। এই রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট জটিলতা ক্রোয়েশিয়ার, হ্যাঁ, তারপরে হচ্ছে ডকুমেন্ট সাপোর্ট, ফাইলটা প্রসেস করা, ভালো একটা কাভার লেটার লেখা ইত্যাদির জন্য কিন্তু আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।